কে?
গেট খুলতে এতক্ষণ লাগে?
কাকে চাই?
হ্যাঁ, লোকজন কে তোর বাসা?
টাকা দিব আমি আপনাকে?
কেন টাকা দিবি বুঝোস না? হুম, কেন টাকা দিবি বুঝোস না?
চশমা দিয়ে দেখ, দেখ বেডা না বেডি।
এ বুড়ার বাচ্চা, বুড়া কথা কইলে বুঝোস না? হুম, মুখে মুখে তর্ক করস।
তুই এই এলাকায় নতুন অফিস নিছো, ব্যবসা খুলছোস, আমাদের পারমিশন নিছোস? হ্যাঁ,
আপনাদের
একদম এই নিচে বস,
এই কি ব্যাপার?
দেখ দেখ ভিতরে গোডাউন।
নিচে বস।
দেখো তো কে আসছে, পরে বোঝাই। দেখো কে আসছে,
কে?
গেট খুলতে এতক্ষণ লাগে?
কাকে চাই?
হ্যাঁ, লোকজন কে তোর বাসার?
স্যার তো আছে ভিতরে, মারতাছেন কেন?
ওঠ।
আরে হাত ছাড়েন, যাইতেছে।
আরে ওঠ, বস, বসেন।
কি সমস্যা?
কি সমস্যা মানে বুঝোস না কি সমস্যা?
স্যার গেট খুলে মারা শুরু করছে, দেখছেন?
আপনারা কারা? কাকে চান?
এ ক্ষমা খামি দেখে বুঝো না আমরা কারা? তোর কি নতুন করে পরিচয় দিতে হইব?
বুঝলাম না।
কে?
মনে হয় চেহারায় সাইনবোর্ড লাগে।
এই কি আইছে দেওয়াস না এটা?
আস্তে। ওরা কারা ম্যাডাম? কাকে চান আপনি? কথা বলেন, কাকে চান?
তোর কাছে কি চাকরির জন্য আইছি নাকি? সুহারের বাচ্চা কথা বলে কথা বুঝোস না?
আশ্চর্য ব্যাপার, মুখ খারাপ করতেছেন কেন?
অভদ্র
এ চাপা আস্তে চালা।
এই গায়ে হাত দেন কেন?
ম্যাডাম?
অন তো গায়ে হাত দিতেছি। তুই এই এলাকায় নতুন অফিস নিছো, ব্যবসা খুলছোস, আমাদের পারমিশন নিছোস? হ্যাঁ,
আপনাদের পারমিশন নেবো কেন? আমার তো গভর্নমেন্ট লাইসেন্স আছে।
তুই যে এই এলাকায় ঢুকছোস, এই এলাকায় ঢুকতে যে আমাদের পারমিশন লাগে এটা জানোস না?
কেন?
এ তুই কিছু কস না ওদেরকে?
এই ঢাকা শহর কি নতুন আইসোস নাকি? বুঝলাম না,
আমি তো বুঝতেছি না কিছু।
তোর মাথায় মনে হয় সমস্যা আছে।
প্লিজ ফাইল টাইল ধরবেন না এগুলি।
এই তোর কিন্তু একবার নিয়ে যাবো ভিতরে।
কোথায় যাবে?
সুন্দরী মাইয়া নিয়ে বসে যাও অফিসে।
আজে বাজে কথা বলেন কেন?
কি রে,
ওরা চাকরি করে এখানে।
সুন্দরী মাইয়া নিয়ে কুলের মধ্যে বসে থাকো অফিসে, আবার চাকরি তো দাও না।
আপনার সমস্যা কি? আপনার বোন লাগে?
এটা একদম কিন্তু মুখ দিয়ে বইরা দিমু। কথা কথা কম, টাকা দে। 7 লাখ বস, 7 লাখ।
10 লাখ।
কে বস? কে?
বসে যে ম্যাডাম,
তোর আম্মা বস।
দুজন চামচা স্যার, দুজন চামচা।
আমার আম্মার বয়সই হবে না তো।
ওই একদম এই নিচে বস,
এই কি ব্যাপার?
দেখ দেখ ভিতরে গোডাউন আছে, আরে গোডাউন নিয়ে যা।
নিচে বস, যা নিচে, এই নিচে বস, নিচে নিচে একদম এই জায়গায় বসে থাক।
এই এই কি ব্যাপার? আপনি কিছু বলেন না?
কিছু বললে একদম কিন্তু
এই কিসে
কি সমস্যা কি? হুম, চিনস? চাপার মধ্যে এক লাথি মারমু, চাপা ব্রেক হয়ে যাব।
বুঝতেছি না। আপনি আপনি কে, কি চান
এতক্ষণ ধরে যে বাংলা কথা কয় বুঝোস না? হ্যাঁ, বাংলা বুঝোস না, ইংলিশে কয় লাগবো? টাকা বের কর, বের কর, 10 লাখ টাকা বের কর।
বলেন। টাকা কি আমার কাছে জমা রেখে গেছেন?
এই এত কথা কসকা, তোর দ্বারা টাকা চাইছি টাকা দিবি, তোর কি জানের মায়া বাসনা নাই? এ কি রে তুই ফাল পারতাছ? হ্যাঁ, শরীরে তেজ বেশি। এ ভিতরে দেখ
অসভ্য বেয়াদব।
আরে নিয়ে যাই।
তো।
আরে আপনি এরকম করতেছেন কেন?
এই
এই বেটা চুপ, 10 লাখ টাকা চাইছি, 10 লাখ টাকা দিবি, নাইলে দেখ তো ভিতরে গোডাউন খালি আছে নি।
কিসের 10 লাখ টাকা দেবো?
এই
আরে আশ্চর্য ব্যাপার।
চাঁদা তুলতে
এই মুরব্বি, কিসের টাকা বুঝছস না?
কিসের 10 লাখ মানে? এলাকা
চামচামি কম করিস।
না,
ভালোই মাল পানি কামাইতাছস, চাঁদা দিবি না? হুম, এই এলাকা আমার, আমার এলাকায় যদি একটা পিঁপড়াও ঢুকে কমিশন দিয়ে ঢুকতে হয়।
কেন চাঁদা দেবো আপনাদেরকে? হুম হুম আমার এখানে কোনো পিঁপড়া নাই।
ওই বুড়ার বাচ্চা, বুড়া কথা কইলে বুঝছস না? হুম, মুখে মুখে তর্ক করস। অফিস কিন্তু 1-2-র ভিতরে উড়াই দিমু, চিনস?
দেখেন আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন।
অতিরিক্ত করতাছি, অতিরিক্ত।
হ্যাঁ
অতিরিক্ত রাওয়ানো কিছুই দাও নাই, তোরে টাকা বাইর করতে কইছি, টাকা বের কর।
গাছ লাগায় রেখে গেছে।
আয় বেরো,
এর বার করেন।
বেরো,
কি কি শুরু করছ আপনি?
বের কর,
চাপ চাপ, আয় এদিকে, নিচে বস, নিচে নিচে বসে থাক, একদম চুপ করে বসে থাক।
টাকা দে।
বুঝলাম না আপনারা এরকম করতেছেন কেন?
বুঝছস না? তোর কয়বার বুঝাই তুইব?
বস
বুড়া কি বাতাস হইছস? কয়বার বুঝাই তুইব তোরে?
ওরে সুন্দর ব্যবহার দিয়ে কাজ হইতো না।
কিসের টাকা দেবো আমি আপনাদেরকে বলেন?
এই জায়গায় যে অফিস করছস, তো অফিসের টাকা দিবি।
কেন টাকা দেবো আমি আপনাকে?
কেন টাকা দিবি বুঝছস না? হুম, কেন টাকা দিবি বুঝছস না? বুঝছস না কেন টাকা দিবি?
আচ্ছা কিসের টাকা দেবো?
টাকা বের কর, চাঁদা দিবি, চাঁদা। টাকা বের কর, 10 লাখ। মুখের দিকে তাকা দিচ্ছে।
আমি এক টাকাও দিতে পারবো না।
না তুই 1 টাকা দিতে পারবি না মানে?
আরে কি আশ্চর্য, আপনারা এরকম করতেছেন কেন?
না
আরে
তোর অফিস সহ বেচে দিব, তোর টাকা লাগবো না।
বুঝলাম না কিছু। ছাড়েন ছাড়েন, অফিস থেকে বেরোবো মানে?
বের করে অফিস বের, বান্দির বাচ্চা বেরো, টাকা দে 10 লাখ।
ম্যাডাম
আমি কিন্তু পুলিশে খবর দেবো এখন।
মেশিনটা কি নিয়ে এসে নয় কিন্তু বেশি করতেছে।
যে পুলিশে ফোন দিবি না, ওই পুলিশ আমাকে পকেটে থাকে, বুঝছস? পুলিশ পকেটে থাকে। টাকা বের কর, ওঠ ওঠ,
কয় নিয়ে নিয়ে লই
হ্যাঁ রাখেন এগুলি।
বস, এগুলো নিয়ে লই।
এ এটি নিয়ে কি করবি, রাখ।
টাকা বের কর।
আচ্ছা, টাকাটা কেন দেবো আমাকে বলবেন তো, যে কারণে টাকাটা দিতে হবে।
এই এলাকায় অফিস নিছস, এই এলাকায় যদি একটা পিঁপড়াও ঢুকে, বললাম না চাঁদা দিতে হয়, চাঁদা, আমারে চাঁদা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার টাকা দিয়ে বিজনেস করব, আমার টাকা দিয়ে অফিস করছি, আপনাদেরকে কেন টাকা দেবো?
আমার এলাকায় ঢুকছস, এই কারণে তুই টাকা দিবি।
এ তুই তো তোর টাকা দিয়েই বিজনেস করবি না, তুই আমাকে বাই লাগো যে তোরে আমরা টাকা দিয়ে বিজনেস করতে দেবো।
আমি একটা জিনিস বুঝি না, আপনাদের মধ্যে লিডার কে, উনি না উনি কে?
আমার বস বস
তাই আমি তো দেখতেছি যে চা ঠান্ডা কাপ গরম, উনি চুপচাপ দাঁড়ায় আছে আর আপনারাও ভদ্র ভদ্র।
তোর
এটা আমার ডাইন হাত, এটা আমার বাম হাত, এখন ওরা বেশি কথা বলো, আমি বেশি কথা বলি না, বুঝতে পারছো?
একটা কথা কবি মুখের ভিতর দিয়ে একবার এটা ঢুকাই দেব।
কথা বলানোর জন্য লোক রাখছি, কথা এই দুইজন কথা বলার জন্য লোক রাখছি। আমি বেশি কথা খরচ করি না মানুষের সাথে।
আপনি কি লেডি মা'স্তা'ন?
চোখে দেখোস না, তোর চোখ কি অন্ধ? চোখে দেখস না, চশমা দিয়ে দেখ, চশমা দিয়ে দেখ, দেখ বেডা না বেডি।
আর এমনি কথা কাজে বলে গোডাউনে নিতে পায়।
আরে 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 নিয়ে আইরা আর আরে পিস পিস
আয়
ছাড়েন, পুলিশ দিতেছে।
করে কি রে কথা বল,
ছাড়েন না, ছাড়েন, ছাড়েন।
তোরা তো
বেরো।
এটা কেডা আবার?
আরে বাইরে আস না কা।
এটা আবার কেডা? তুই কোম্পানি ম্যানেজার স্যার বেটা ফালতু।
তুই কেডা?
আপনারা কে?
চল গোডাউনে চল, বুঝবি।
সাইড দে।
আয়,
কি এনে ম্যানেজার? তুই কি এনে ম্যানেজার? হ্যাঁ কি লেগে
একটু ভিতরে ঢুকেন আপনারা,
টাকা নিয়ে এসে, টাকা,
তোর?
টাকা নি, আয় ভিতরে আয়,
ভিতরে যান,
হ্যাঁ টাকা নিয়ে এসে।
ভিতরে ঢুকেন।
আয় তাই আয়।
আয়
আরে টাকা দিব তো, ছাড়েন, টাকা দিব, টাকা
আরে আয়।
আয় ভিতরে আয়।
নিয়ে এসে আব্বা।
হুম, দরজাটা লাগাও।
কে
দারোয়ান, গেটটা তালা মেরে দাও।
কিরে
তোকে জমাইছে।
না না টাকা নিয়ে এসে, টাকা দিবে
কিরে তুই কিরা
ওনারা। আমার একটু বলতে দেন।
বলেন।
ওনারা মানে আমি এখানে নতুন অফিস নিছি, বিজনেস করতেছি, অনেক টাকা কামাইতেছি।
হুম,
এখন মানে ওনাদেরকে টাকা দিতে হবে 10 লাখ টাকা।
তাই।
উনি হইল কি ডান হাত নাকি বাম হাত?
এটা আমার ডাইনা, তো এটা আমার বামা।
এটা ডান হাত, এই জন্য ডান দিকে আছে, আর এটা বাম হাত, এই জন্য বাম দিকে আছে।
হুম,
আর উনি হইল লেডি মা'স্তা'ন। এই যে এটা কি হোয়াইট গোল্ড?
এই
এই গায়ে হাত দিস কে?
আচ্ছা, গায়ে হাত দিছি। আর এতক্ষণ এতক্ষণ যে আপনি আমার এই দুইটা মেয়ের নিয়ে, এই যে ওর নতুন চাকরি নিছে না,
গায়ে হাত দেওয়া সব বিদায় বানা তোর।
আমরা কি করমু না না করবো এটা কি তোর কাছ থেকে পারমিশন নিমু? হ্যাঁ
শুনেন, একটু ভদ্রভাবে কথা বলেন, এটা একটা ভদ্র জায়গা।
ভদ্রভাবেই কথা বলছি, কি হয় বস? তোমাদের বসের সাথে ভদ্রভাবেই কথা বলছি যে এই জায়গায়।
আপনাদের আচ্ছা আচ্ছা রাখেন, আপনাদের কত টাকা লাগবে?
এটা আমার ছেলে।
10 লাখ।
10 লাখ। আমি একটু বাড়াই দিই, আর 10 বাড়াই দিই, 20 লাখ দিই। দাঁড়ান, আমি ফোন দিচ্ছি, ব্যাংকে থেকে টাকা নিয়ে আসছি। একটু বসেন, চা নাস্তা দাও ওনাদেরকে।
এই যা, এই শরবত নিয়ে যা, যা শরবত নিয়ে যা, এই যা, ওই তুইও যা, যা বই নিচে বই।
বসেন, যাও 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 যাও। না থাক, উনি থাক, উনি থাক।
ও না তোর নিচে বল, তুইও শরবত নিয়ে যা, এই যা।
আচ্ছা শুনেন, এই
ওই তো তুই চল আমার সাথে রুমে চল,
আচ্ছা শুনেন, রুমে
এই যে, এই যে রুম আছে এখানে, রুমে যায়,
চল রুমে চল আমার সাথে চল।
আচ্ছা বসেন।
সমস্যা নেই, বসেন।
এ বহ,
আমি কি বলি, আপনার কোনটা পছন্দ হয়েছে? ওকে না ওকে?
আমার এই যে এটা পছন্দ, চল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বসেন বসেন।
আচ্ছা বসেন,
আপনার কি ওকে পছন্দ হয়েছে?
আমার টাকা লাগবে।
আচ্ছা, আপনার টাকা লাগবে। আচ্ছা, আপনি চা নাস্তা খেয়ে আপনি শরীরে একটু শক্তি যোগান।
এই সামনে তো সর, বেয়াদবের বাচ্চা সর।
আচ্ছা, আপনি এই জায়গায় দাঁড়ান আব্বা, আমি ব্যাংকে ফোন দিচ্ছি ম্যানেজারকে, ম্যানেজার আপনাদের জন্য টাকা নিয়ে আসতেছে, দাঁড়ান।
দেন না অবস্থা,
চাল
আমরা কিন্তু ক্যাশ নিব, কোনো চেক মেক নিব না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি চেক দিব না।
চালু কর, আমাদের সময় নাই, অন্য জায়গায় যাইতে হবে।
আচ্ছা ঠিক আছে।
বসেন বসেন
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম আমজাদ সাহেব। এই আমার আব্বা ওই যে নতুন অফিসটা দিছে না, ওইখানে কিছু লোকজন আসছে, তাদের 10 লাখ টাকা চাঁদা দিতে হবে। আপনি এক কাজ করেন, আপনি থানায় আছেন? হ্যাঁ, ফোর্স নিয়ে আমার আব্বার নতুন অফিসের সামনে চলে আসেন, আর সাথে 10 লাখ টাকা নিয়ে আসেন সাথে। হ্যাঁ ঠিক আছে, বসেন, টাকা আসতেছে।
বসেন, টাকা আসতেছে।
থানা মানে?
এই যে গায়ে হাত দিয়েন না, CID officer, running CID officer, টাকা দিতেছে, বসেন।
টাকা নিয়ে এসেছিস,
আমি তোর
চা নাস্তা দাও ওনাদেরকে,
না ভাইয়া, আমরা চা নাস্তা করবো না, আমরা
হ্যাঁ দিতেছি আমরা।
দাও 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 দাও।
আরেকদিন আসবো।
থাক থাক,
বসেন না, বসেন, চা খাওয়া যাবেন।
এক
বসেন।
বসেন, চা খাই।
কাজ করো, ওই তিহারি বসাও সুন্দর করে, ঠিক আছে?
না না ভাই তেহারি খাবো না,
এই যে
বসেন বসেন না।
আসলে আমাদের হাতে সময় নাই তো, ওই যে ইমার্জেন্সি একটু যাইতে হবে।
না না না, আমাদের সময় আছে। আর তুমি না ওরে না রুমে যাবা, আসো।
না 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 স্যার কি
আচ্ছা আব্বা শুনুন, সমস্যা নাই, বাইরে তো গেট তালা মারা।
হ্যাঁ আপনারা তো এই জায়গায় নতুন।
গেট তালা মারা।
জি, এখানে ঢুকছেন আপনাদের ইচ্ছায়, বেরোবেন আমাদের ইচ্ছায়।
ভাই গেট খুলে দেন।
ঠিক আছে, আপনারা আমাদের মেহমান, তো আপনাদের সাথে তো আমার বেয়াদবি করা চলে না।
না, আমরা আসলে আসছি কি জন্য, এই যে নতুন অফিস নিচ্ছেন অবজারভেশন করতে আসছি যে এই এলাকায় তো গুন্ডা মাস্তান আছে, কেউ কোনো সমস্যা করে কিনা এটা দেখার জন্য আসছি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 জি
যদি কোনো সমস্যা হয় আমাদেরকে জানাবেন, দরকার হয় নাম্বারটা রেখে দিতে পারেন।
শুনেন
আপনাদের কি কি সমস্যা জানাবো? এতক্ষণ দেখছি বসে বসে, আমার ছেলে ছিল না, কি জানাবো?
না সমস্যা তো হইতেই পারে, আমরা এলাকায় পরিচিত।
হ্যাঁ, তুই কি সরকারি চাকরি করস? সরকারি চাকরি করস, গভর্নমেন্ট অফিসার? হ্যাঁ, তোরে কি জানাবো? আমার টাকা দিয়ে আমি ব্যবসা করি, তোদের মতো চাঁদাবাজদের জন্য বর্তমান সমাজে কোনো ভালো লোকেরা ব্যবসা করতে পারতেছে না, ভালো কিছু করতে পারতেছে না, বাড়ি করতে পারতেছে না, জায়গা কিনতে পারতেছে না। কারণটা কি? এই এই বেটা, এই কারণটা কি? ওখানে ওই আর রুমে যায়, রুমে যাবি, তোর মার বয়সী হবো। মাপচা মাপচা, আপনি খুব ভদ্র, আপনি মেয়ে মানুষে মাস্তানি করেন।
অভদ্র, আরো দুইটা দেন।
আপনি আমাকে কি বলছেন? এরকম শার্টের কালার ধইরা নিয়ে এসেছেন, এখানে এরকম চিবি দিয়ে ধরছেন কেন? আমারে কি দোকান থেকে কিনে নিয়েছেন আপনি? যেভাবে খুশি সেভাবে ধরবেন। হ্যাঁ, ওর দিকে তাকান কেন? আমার দিকে তাকান, লুক এট মি। কত টাকা লাগবে আপনার?
কোনো টাকা লাগবে না মুরব্বী, ওই যে মানে পোলাপাইনগুলো কথা বলছে না বুঝছেন, ওগুলো কইছি কারো জায়গায় যাওয়ার আগে ভালো করে খোঁজ খবর লইবি, লয় নাই ঠিক মতন।
এখন তো কত সুন্দর আচরণ করলেন, একেবারে সুস্মিতা সেন। বাহ, আর একটু আগে কি ছিলেন? দজ্জাল। হ্যাঁ, ভালো হয়ে যান। আমি ইচ্ছা করলে চাইলে এখন আমি আমার ছেলের হাতে যদি আপনাকে তুলে দিই না, তিনোটার এমন অবস্থা করব সারা জীবন আর বের হইতে পারবেন না, আর বিয়ে শাদী তো জীবনও হবে না।
মাপচা।
মাপ চাইতে হবে না। আজকে এখানে করছ
না, আপনাদের জন্য টাকা নিয়ে আসতেছে, মাপ চাইতে হবে না, আপনার টাকাটা নিয়ে তারপরে যাবেন।
না না ভাইয়া টাকা লাগবে না।
না না, আপনাদের জন্য ওই যে অনেক আয়োজন করতেছি, দুপুরে লাঞ্চ করে যাবেন আমাদের এখানে।
কেন?
না হয়েছে কি ভাইয়া, আমাদের এলাকা তো যে নতুন কেউ ঢুকলে আমরা খোঁজ খবর নিয়ে গিয়া,
হ্যাঁ
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা রে বাবা,
বুঝছেন, এই আমাদের একটা দায়িত্ব আছে না।
আপনাদের যে শুনেন, আপনাদের যে আপনার উপরের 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 যে একবারে গডফাদার আছে না, আমার নামটা বললেন একটু, ঠিক আছে?
কি বলেন, গডফাদার নাই কোনো?
গডফাদার নেই
আমার বসই সব।
উনি হলো গড মাদার, ওনাদের গডফাদার নাই, উনি হলো গড মাদার।
আপনার বস ঠিক আছে। দাঁড়াও আব্বা, আব্বা দাঁড়াও, আমজাদ সাহেব আসছে বোধ হয়। ওয়ালাইকুম আসসালাম। জি, গেটের সামনে আসছেন? আচ্ছা, আপনাদের ঢুকতে হবে না, আমি নিয়ে আসতেছি ওনাদেরকে।
হ্যাঁ বলো, আমরা নিয়ে আসতেছি,
ঠিক আছে, আচ্ছা
যান। এখানে টাকার মেশিনও আছে, আপনার হাত দিয়ে গুনতে হবে না, মেশিনে দিবেন, মেশিনে অটো গোনা হয়ে যাবে।
আসেন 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 আসেন
ওঠেন ওঠেন ওঠেন,
এবার উচিত শিক্ষা হয়েছে।
না আসলে
উঠোস না কে বেটা, ওঠ ওঠ
আসেন।
স্যার, আসলে আসলে আমাদের ভুল হয়ে গেছে কাকা।
ওঠ।
ঠিক আছে,
না কাকা,
ওই যে ওইখানে বললেন,
মাফ করে দেন, আমাদেরকে মাফ করে দেন, নেক্সট টাইম
নেক্সট টাইম আর আমাদের এরকম ভুল হবে না।
ওই যে ওইখানে বললেন,
না আপনি বলবেন না,
আমরা একটু আমরা চিল্লা যাবো দরকার পড়লে।
দূর বেটা, যা
আগে বলবেন না যে আমার ছেলে সিআইডি অফিসার, তাহলে তো আমরা আগেই চলে যেতাম।
যা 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 যা।
আসেন আসেন ম্যাডাম,
আসেন ম্যাডাম, সায়রা বানু আসেন।
শ্বশুর বাড়িতে নিয়ে যান।
আসেন ম্যাডাম, বেরো প্লিজ প্লিজ।
কি ভাব আয়া আমার অফিস উল্টায় বলায়।
বলো।
হ্যাঁ ভিতরে আসেন। হ্যাঁ এই তিনজনকে নেন, এই তিনজন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাদেরকে নিয়ে একটু ভালো আপ্যায়ন করেন লাঞ্চের সময়।